সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেফতার। গণ আন্দোলনের মুখে বোরকা পরে দেশ ছেড়েছেন শামীম ওসমান। রোহিঙ্গা সংকট সমাধানে ডক্টর ইউনূসের তিন প্রস্তাব। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। মোহাম্মদপুরে বিএনপির অফিসে হামলা, দুই নেতা গুলিবিদ্ধ। প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা স্বৈরাচার পুনর্বাসনের ষড়যন্ত্র করছে, মন্তব্য প্রিন্সের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেফতার। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেফতার করেছে র্যাব। আজ বুধবার সকালে র্যাবের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। র্যাব বলছে, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, গত চার আগস্ট নরসিংদীর মাধবদী এলাকায় ছাত্র জনতার উপর হামলা, আক্রমণ ও হত্যাকাণ্ডের অভিযোগে নুরুল মজিদকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগের জোট শরিক দলের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, শেখ হাসিনার উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে অন্তত চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গণ আন্দোলনের মুখে বোরকা পরে দেশ ছেড়েছেন শামীম ওসমান। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার বলেছেন, গণ আন্দোলনের মুখে বোরকা পরে দেশ ছেড়েছেন শামীম ওসমান। ছাত্র জনতার উপর নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান অস্ত্র হাতে প্রকাশ্যে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছিল। তার এই তাণ্ডব লীলা দেশবাসী দেখেছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ফতেপুর ইউনিয়নের কায়েমপুর ঈদগাহ ময়দানে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট, চাঁদাবাজ ও দখলদারের বিরুদ্ধে গণপ্রতিবাদ সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পারভিন আক্তার বলেন, ছাত্র জনতার গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির নাম ভাঙিয়ে যারা লুটপাট, চাঁদাবাজি ও বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের তালা এবং দখল সহ নানা অপকর্মে লিপ্ত হয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তাদের উৎখাত না করে ঘরে ফিরব না। যারাই এই ধরনের ন্যাক্কারজনক কাজের সঙ্গে জড়িত, বিএনপির কর্মী সমর্থক ও আড়াই হাজার উপজেলার আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে তাদের উৎখাত করার ঘোষণা দেন তিনি।
রোহিঙ্গা সংকট সমাধানে ডক্টর ইউনূসের তিন প্রস্তাব। মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এ বৈঠক হয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে তিনটি প্রস্তাব দিয়েছেন। সেগুলো হলো, জাতিসংঘের মহাসচিব যত দ্রুত সম্ভব রোহিঙ্গা সংকটের বিষয়ে একটি সব স্টেক হোল্ডারদেরকে সম্মেলন আহ্বান করতে পারেন। সম্মেলনের সংকটের সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করা উচিত এবং উদ্ভাবনী ও অগ্রসর উপায়ে পরামর্শ দেওয়া উচিত। দ্বিতীয়ত, ইউএন সিস্টেম এবং bangladesh যৌথভাবে পরিচালিত জয়েন্ট রেসপন্স প্ল্যান শক্তিশালী করা দরকার। স্লাইডিং ফান্ডিং পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রিসোর্স বাড়ানোর প্রক্রিয়াকে আরও রাজনৈতিক চাপ দিতে হবে। তৃতীয়ত, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে সংগঠিত গণহত্যামূলক অপরাধ মোকাবেলায় ন্যায় বিচার ও জবাবদিহির ব্যবস্থাকে গুরুত্ব সহকারে সমর্থন করা। আমি আইসিসিতে মামলার অগ্রগতি সম্পর্কে প্রসিকিউটর করিম খানের কাছ থেকে শুনানির অপেক্ষায় আছি। সামরিক জান্তা দ্বারা সংগঠিত অন্যায়ের প্রতিকার মিয়ানমারের দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তার চাবিকাঠি। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রোহিঙ্গা জনগণের মর্যাদা ও নিরাপত্তা এবং অধিকার সমুন্নত রাখার ক্ষেত্রে সব স্টেক হোল্ডারদের সঙ্গে কাজ করার জন্য আমি আমার সরকারের পূর্ণ অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। আমরা এই সংকটের রাজনৈতিক সমাধানের অপেক্ষায় আছি। প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সাক্ষাৎ করেছেন। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় তারা একে অপরের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আলাপ করেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে এদিন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় bangladesh সরকারকে পূর্ণ সমর্থনের কথা জানান বাইডেন। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও bangladesh পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় যে কোনো প্রয়োজনে bangladesh সরকারের পাশে থাকার আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মোহাম্মদপুরে বিএনপির অফিসে হামলা, দুই নেতা গুলিবিদ্ধ। রাজধানীর মোহাম্মদপুরে চাঁদ উদ্যান হাউজিং এলাকায় বিএনপির স্থানীয় অফিসে হামলার ঘটনা ঘটেছে। এ সময় অফিসে অবস্থানরত দুই বিএনপির নেতাকে গুলি ও কুপিয়ে আহত করেছে সন্ত্রাসীরা। আহতরা হলেন মোহাম্মদপুর থানার তেত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মান্নান হোসেন শাহিন এবং একই ওয়ার্ডের লাউতারা ইউনিটের সভাপতি মোহাম্মদ রিয়াজ। মঙ্গলবার রাতে এই হামলার ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা স্বৈরাচার পুনর্বাসনের ষড়যন্ত্র করছে, দাবি প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, কেন্দ্র থেকে তৃণমূলে প্রশাসনে আওয়ামী প্রেতাত্মারা পতিত স্বৈরাচার পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। অবিলম্বে প্রশাসনকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এরা স্বৈরাচার মুক্ত পরিবেশ ও গণতন্ত্রের পথে অভিযাত্রা নস্যাৎ করার চক্রান্তে লিপ্ত রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাটে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন ইমরান সালেহ প্রিন্স। নেতাকর্মীদের প্রতি আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রিন্স বলেন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের সঙ্গে যারা বেইমানি করবে তাদের প্রতিরোধ করতে হবে। প্রশাসন আওয়ামী মুক্ত করতে ধীরগতির সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগ আমলে প্রশাসন চরমভাবে আওয়ামী লীগ করা হয়েছিল। তাদের বহাল রেখে ছাত্র গণবিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা যাবে না, বরং এরা পদে পদে বাধা সৃষ্টি করছে। তিনি অবিলম্বে প্রশাসনে আওয়ামী আমলে নিয়োগকৃতদের অপসারণের আহ্বান জানান। আবু সাইদের ময়নাতদন্তের প্রতিবেদনে মৃত্যুর কারণ হিসেবে যা বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে নিহত শিক্ষার্থী আবু সাইদের শরীরে শটগানের গুলির চিহ্ন পাওয়া গেছে। এতে শরীরের বিভিন্ন স্থানে ক্ষত তৈরি হয়ে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। মৃত্যুর আড়াই মাস পর গতকাল সোমবার প্রকাশিত আবু সাইদের ময়না তদন্তের প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শটগানের গুলির আঘাতে আবু সাইদের শরীরে অসংখ্য ছিদ্র তৈরি হয়। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাইদের। এছাড়া তার মাথার মধ্যভাগ থেকে পশ্চাৎভাগ পর্যন্ত আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আবু সাইদ হত্যা মামলার প্যানেল আইনজীবী রোকনুজ্জামান বলেন, মাথায় আঘাতের চিহ্ন সুস্পষ্ট, শরীরের বিভিন্ন জায়গায় শটগানের গুলির ক্ষত। সবকিছু মিলে ময়নাতদন্ত রিপোর্ট প্রমাণ করে এটি হত্যাকাণ্ড। ফলে এ হত্যার সঙ্গে যারা জড়িত তাদের কেউ ছাড় পাবে না। এদিকে আবু সাইদের সহপাঠীরা এ হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেছেন। তারা বলছেন, এ হত্যাকাণ্ডের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনও দায়ী। আমাদের দাবি, সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ায় দোষীদের শাস্তির আওতায় আনা হোক। সরাইলে মহাসড়কে চার ঘণ্টাব্যাপী দুই গ্রামের বাসিন্দার সংঘর্ষ, আহত শতাধিক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল নাসিরনগর লাখাই আঞ্চলিক মহাসড়কের উপর দুই গ্রামের বাসিন্দারা চার ঘণ্টাব্যাপী সংঘর্ষ করে। সংঘর্ষে জড়িতরা উপজেলা সদরের উচালিয়াপাড়া ও বাড্ডাপাড়া ও বড্ডপাড়া গ্রামের বাসিন্দা। একটি মোটরসাইকেল ব্যাটারি চালিত একটি ভ্যানকে ধাক্কা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুর পৌনে বারোটা থেকে শুরু হওয়া সংঘর্ষ যৌথ বাহিনীর হস্তক্ষেপে থামে বিকেল সাড়ে তিনটায়। এ আঞ্চলিক মহাসড়কটিতে সব ধরনের যান চলাচল বন্ধ ছিল। সংঘর্ষে উভয় পক্ষের একশোর বেশি লোক আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গুরুতর আহত দুজনকে ঢাকা এবং চারজনকে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর যা বললেন জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রে সরকারি সফরের সময় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠক হয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি ছিল ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক। এতে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নিতে একমত পোষণ করেন তারা। মঙ্গলবার এক্সে দেওয়া পোস্টে বৈঠকের একটি ছবি শেয়ার করে জয়শঙ্কর বলেন, নিউ ইয়র্কে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক হয়েছে। আলোচনায় আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের উপর জোর দেওয়া হয়েছে। এর আগে সকালে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বৈঠকের তথ্য জানায়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন।